নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি Lifestyle-এর নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা মতো। তো দেখুন রোদ চলে এসছে, তো ভাবলাম ছাদ বাগান থেকে একটু ঘুরে আসি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম আমি এই বীজগুলো রোপণ করেছি। তো সেখান থেকে দেখুন ছোট ছোট চারা গাছ বেরিয়েছে, সবগুলো বেরোয়নি এখনও। যে করলা গাছগুলো বসানো হয়েছে সেগুলো এখনও বেরোয়নি, বাট এই বরবটি আর বিনসের গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। আর এই যে ছোট ছোট বেগুনের চারা লাগিয়েছিলাম, সেখানের থেকে ওই দুই একটা মতো বেঁচেছিল, আর লঙ্কার চারাগুলোও বেঁচেছিল। তো দেখুন এইদিকে যে করলা গাছগুলো লাগিয়েছি সেইগুলো এই যে অঙ্কুরোদ্গম হচ্ছে, এগুলো আশা করি ছোট ছোট চারা গাছে পরিণত হয়ে যাবে। আর এদিকে আমার পুরোনো ছাদ বাগানের যে গাছগুলো আছে সেগুলো, তো সকালবেলায় ছাদ বাগানে এলে একসাথে দুটো কাজ হয়ে যায়, মানে গাছগুলোকেও একবার দেখা হয়ে যায়, সাথে যে ফুলগুলো পাওয়া যায় পুজোর জন্য কাজে লাগে, তো সেইগুলোও তুলে নিই। তো চলুন তাড়াতাড়ি করে নিই, কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে। আজকে ওর পাপা মানে আমার হাজব্যান্ড আবারও ডিউটির জায়গায় ফিরে যাবে, ছুটি শেষ হয়ে গেছে তাই আবারও ফিরে যাবে। মনটা খুবই খারাপ সবারই, কিন্তু তাহলেও মেনে নিতে হবে আর টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করে নিতে হবে, যাতে করে ও ট্রেন ধরতে কোনো লেট না হয়ে যায়। তো চলুন এখন নিচে যাই, ফুলগুলো ঝটপট করে তুলে নিই। তো আজকে সকালের জলখাবারে সেরকমভাবে কিছু বানাইনি, চা বিস্কিট আর একটু সাথে মুড়ি নিয়েছি, এটা আমার জন্য। আর ছেলের জন্য বানিয়ে দিয়েছিলাম পরোটা, ওই সুজি দিয়ে পরোটা বানিয়ে দিয়েছিলাম, ডিম দিয়ে সুজি দিয়ে, ও খুব পছন্দ করে ওটা, সস দিয়ে খেয়ে নেবে বলল। আর আমার হাজব্যান্ড বলল ব্রেকফাস্ট কিছু করবে না, যেহেতু এগারোটার দিকে ওকে ভাত খেয়ে বেরোতে হবে সেহেতু। আর শাশুড়ি মা খেয়েছিল দুধ কলা মুড়ি, কারণ মা দুধ মুড়ি খেতে খুবই পছন্দ করেন। তো ছেলেকে ঝটপট করে খাবারটা খাইয়ে দিচ্ছি, আর ওইদিকে রান্নার প্রিপারেশনও চলছে, রান্না কিছুটা এগিয়ে এসছে। এই যে এখন মাছ ভাজা হচ্ছে, আর আজকে সেরকমভাবে কিছু বানাবো না, ওই করলা ভাজা আর কাঁকরোল আলু ভাজা, আর বানিয়েছি ডাল, আর ওই যে মাছ হচ্ছে। তো এই থাকবে আজকের মেনুতে, কারণ খুব বেশি দেরি করলে হবে না, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে দিতে হবে।
লেট হয়ে গেলে তখন ওইদিকে ট্রেন ধরতেও কিন্তু দেরি হয়ে যাবে। আর ছেলে কয়েকদিন থেকে ভীষণ দুষ্টুমি করছে, কান্নাও করছে, আর ছেলের শরীরটাও ভালো নেই। তাই ওর বাবা বলল আজকে তোমাদেরকে আমাকে ট্রেন ধরাতে যেতে হবে না, আমি একা একাই যেতে পারবো। তো রান্নাবান্না গুছিয়ে নিয়েছি, এখন খাবারটা বেড়ে দিচ্ছি, ঝটপট করে ওকে খেতে দিয়ে দেবো। একটু আগে আগে খেতে দিয়ে দিলে ও শান্তি করে খেতে পায়। আর বানিয়ে দিয়েছিলাম পোস্তর বড়া, কারণ ওখানে চলে গেলে ওখানে সেরকমভাবে পোস্ত পাওয়া যায় না। ও পোস্তর বড়া বা পোস্তর আইটেম খেতে খুব ভালোবাসে, তাই একটু পোস্ত বানিয়ে দিয়েছিলাম। আর একটা বানিয়েছিলাম পাঁচমিশালি দিয়ে টক। তো চলুন খাবারটা দিয়ে দিই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। তো খাবার দাবার দিয়ে দিয়েছি, এখন ব্যাগও গুছিয়ে দিয়েছি। এই যাওয়ার সময় একটা বিশাল বড় টেনশন থাকে যে ব্যাগটা গুছিয়ে দেওয়া, ঠিকঠাক মতো দেওয়া, কারণ কোনো জিনিস যদি মিসিং হয় আর ওখানে গিয়ে যদি বলে এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, আমার তো ভীষণ খারাপ লাগে। আর এদিকে টোটো চলে এসছে, যেহেতু ওর লাগেজ আছে, ও ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাই একটু লাগেজটা বেশি হয়ে গেছে, সেহেতু ওকে আজকাল স্কুটি নিয়ে দিতে যেতে পারলাম না, এই টোটো করে দিয়েছি। আর আমাদের বাড়ি থেকে স্টেশন একদমই কাছে, তাই খুব সামান্য রাস্তা, টোটোতেও আরামসে চলে যাবে। আর ছেলে দেখুন আগে ভাগে এসে টোটোর মধ্যে বসে পড়েছে, ও ভাবছে ও যাবে পাপার সাথে। তো এখান থেকে ওকে নিয়ে যাওয়া বিশাল কঠিন ব্যাপার। আমরা সবসময় আগে লুকিয়ে ওকে পাঠাতাম, মানে ওকে একটা রুমের মধ্যে বন্ধ করে তারপর ওর পাপাকে পাঠিয়ে দিতাম, কিন্তু ওর পাপারও খুব খারাপ লাগতো। এখন ওর পাপা বলছে না, ওকে সামনে চোখের সামনে দেখতে দাও, তাহলে পরে ও কষ্ট পাবে না। তো চলুন আর কি, আবারও দুই তিন চার মাসের অপেক্ষা, কখন ছুটি পাবে ঠিকঠাক মতো, আবার কখন আসবে, তো এই আশা নিয়েই থাকতে হয়। আর এভাবেই আমাদের জীবন চলে, কিছু করার নেই। ও নতুন একটা জায়গায় ট্রান্সফার হয়ে যাচ্ছে, একটু টেনশনে আছি যেন সেই জায়গায় গিয়ে সব কিছু ঠিকঠাক মতো মানে ম্যানেজ হয়ে যায় আর ও ভালোভাবে থাকতেও পারে সবার সাথে মিলেমিশে, এটুকুই চাইবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না, কারণ ও চলে যাওয়ার পর আমাদের সবার খুব মন খারাপ হয়ে যায়, আর সেটা আপনাদের সাথে কি আর শেয়ার করব, শেয়ার করার মতো কিচ্ছু নেই। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ছেলের তো ভীষণ মন খারাপ, বেশ কয়েকদিন পর্যন্ত ওর এই রেস থাকবে, পাপা কই পাপা কই সারা বাড়ি খুঁজে বেড়াবে। এখন শুধুমাত্র ফোনই ভরসা, ভিডিও কল, ফোন এইসব। তো চলুন আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওতে।